হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেক সাশ্রয় করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কাপড় কাচার জন্য আমরা এই ব্রাশগুলোর ইউজ করে থাকি। কাপড় ধোয়ার সময় কাপড়ে যে নোংরাগুলো থাকে সেগুলোকে খুব সহজেই এই ব্রাশের সাহায্যে আমরা ঘষে পরিষ্কার করে নিতে পারি। কিন্তু বন্ধুরা দেখবেন এই ব্রাশের ব্রিসেলের ভেতরে প্রচুর চুল বা সুতো জমে যায়, খুব নোংরা হয়ে যায়। তখন কিন্তু সেই ব্রাশের ইউজ আর ঠিকঠাক মতো নেওয়াও যায় না, আর খুব ঘেন্নাও লাগে। আর এই সুতোগুলো বা চুলগুলো এমনভাবে ব্রিসেলের সাথে ফেসে যায় যেগুলোকে সহজে পরিষ্কার করা যায় না, হাত দিয়ে পরিষ্কার করা তো যায়ই না। তো তার জন্য কি করতে হবে, একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আপনাদের নিয়ে নিতে হবে ব্লেড। এবার কি করব, এই ব্লেডটাকে না যেভাবে আমরা ব্লেডটার সাহায্যে কাটি সেইভাবে আমাদের এই ব্লেডটাকে ব্রাশের মধ্যে, ব্রাশের যে ব্রেসেল রয়েছে সেই ব্রেসেলগুলোর ফাঁকে ফাঁকে এইভাবে চালিয়ে যেতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এতে কি হবে, যদি চুল বা সুতো ঢুকে থাকে সেগুলো না ছোট ছোট টুকরো আকারে কেটে যাবে, আর কেটে গেলে কিন্তু সেগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এবার আমি ব্রাশটা ঝেড়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত চুল বেরিয়েছে। এই চুলগুলো কিন্তু ছোট ছোট মানে ব্লেডের সাহায্যে ছোট ছোট টুকরো হয়েছে, আর সেগুলো খুব সহজেই এভাবে ঝেড়ে দিলেই পরিষ্কার হয়ে যায়। তাই মাঝে মধ্যে এই ব্রাশগুলোকে আপনারা এই ছোট্ট ট্রিকের সাহায্যে অবশ্যই পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি ট্রিকটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমরা যখন ফোন চার্জ দিই তখন আমরা কি করি, ফোনটাকে না দেখুন এইভাবে চার্জারের ওপরেই রেখে দিই। কারণ অনেক সময় বা অনেক বাড়িতেই দেখা যায় চার্জিং পয়েন্টের ওখানে এমন কোনো ফোন রাখার জায়গা থাকে না, যার ফলে আমরা ফোনটাকে এইভাবেই হোল্ড করে রাখি, যেটা কিন্তু খুব বিপজ্জনক, মানে ডেঞ্জারাস হতে পারে, যে কোনো মুহূর্তে ফোনটা পড়ে গিয়ে ভেঙে যেতে পারে। তো এমন সিচুয়েশান যদি হয় বা অনেক সময় দেখা যায় আমরা কোথাও বেড়াতে যাচ্ছি, ট্রাভেলিংয়ে রয়েছি, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটি হতে পারে। তখন আপনাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে ক্লাচার। ক্লাচের ক্লিপ তো আমাদের প্রত্যেকের কাছেই সব সময় থাকে, বাড়িতে বা বাইরে কোথাও ঘুরতে গেলেও থাকে। এবার আমরা এই ক্লাচারটাকে দেখুন চার্জারের মধ্যে এইভাবে লাগিয়ে দিতে হবে। এইভাবে লাগিয়ে দিলেই দেখবেন একটা খুব সুন্দর স্পেস তৈরি হয়ে যাবে, যেখানে আমরা খুব সহজেই ফোনটিকে হোল্ড করে রাখতে পারবো। এই যে দেখুন বন্ধুরা, এবার কিন্তু আর কোনো মতেই ফোনটা পড়বে না বা পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো যদি এরকম কোনো সিচুয়েশান হয়ে থাকে বা বাইরে কোথাও গেছেন, তাহলে ফোন রাখার জন্য আপনাদের আর কোনো টেনশান করতে হবে না। এইভাবে খুব সহজেই আপনারা ফোনটিকে চার্জে দিয়ে ভালোভাবে হোল্ড করতে পারবেন নিশ্চিন্তে। আশা করছি ট্রিকটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, রসুন ছাড়াতে আমাদের খুব বিরক্ত লাগে, কারণ একটা একটা রসুন ছাড়াতে যেমন টাইম লাগে, সেই রকমই রসুনের মুখটা মানে বোটাটা যেহেতু খুব শক্ত থাকে, তাই যখন আমরা রসুন ছাড়াই তখন দেখবেন নখে প্রচুর ব্যথা লাগে, নখ ব্যথা হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা, রসুন ছাড়ানোর একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলবো, চটজলদি খুব সহজেই এই রসুনগুলোকে আপনারা ছাড়িয়ে রেডি করে নিতে পারবেন।
এখানে দেখুন আমাদের নিয়ে নিতে হবে উইস্কার, প্রত্যেক বাড়িতেই তো থেকেই থাকে। এবার আমাদের রসুনগুলোকে উইস্কারের ভেতরে ভরে দিতে হবে। আর উইস্কারের ভেতরে ভরে দেওয়ার পরে কি করতে হবে, দেখুন আগুনে এইভাবে রসুনগুলোকে গরম করে নিতে হবে। মোটামুটি ত্রিশ সেকেন্ডের মতো গরম করতে হবে, খুব বেশি গরম করলে আবার পুড়ে যাবে, লক্ষ্য রাখবেন। তো এইভাবে গরম করার পরে যখন রসুনগুলো ঠান্ডা হয়ে যাবে তখন কি করব, রসুনগুলোকে বের করে আমি আপনাদের রসুনগুলো ছিলে দেখাচ্ছি। খুব সহজেই এবার আমরা এই রসুনগুলোকে ছাড়িয়ে নিতে পারবো, রসুনের যে খোসা সেগুলো ছাড়িয়ে নিতে পারবো। তো এইভাবে রসুনগুলোকে গরম করার ফলে না রসুনের যে খোসা সেই খোসাগুলো লুজ হয়ে যায়, যার ফলে খুব সহজেই দেখুন আমরা রসুনগুলোকে ছাড়িয়ে নিতে পারছি। এখানে কিন্তু রসুনের বোটা হাত দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। রসুনের যে খোসা সেই দিয়ে সেই দিক দিয়ে টান মারলেই রসুনের খোসাগুলো নিজে নিজে একদম আলাদা হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমরা এই পদ্ধতিতে একসাথে অনেকগুলো রসুন ছাড়িয়ে নিতে পারবো। এতে কিন্তু আমাদের সময়ও বাঁচবে, আর একসাথে আমরা এই পদ্ধতিতে অনেকগুলো রসুন ছাড়িয়ে নিতে পারবো, অথচ আমাদের কোনো বিরক্তও লাগবে না। টিভি দেখতে দেখতে বা গল্প করতে করতে খুব সহজেই আমরা এই কাজটি করে নিতে পারবো। এখানে দেখুন কোনো রকম ছুরি বা বটির কোনো প্রয়োজন পড়বে না, আর রসুন ছাড়াতে গিয়ে আপনাদের হাত ব্যথাও লাগবে না। তাই দেখুন বন্ধুরা, এই ছোট ছোট ট্রিকের সাহায্যে আমরা এই কঠিন কাজগুলোকে কেমন জলের মতো সহজ করে নিতে পারছি। আশা করছি এই ছোট্ট ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলুন দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা চা ছাঁকনি, যে কোনো ধরনের চা ছাঁকনি নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দেখুন বন্ধুরা, যেহেতু আমার কাছে একটা ছোট সাইজের মোজা ছিল তাই আমি মোজা নিয়েছি। যদি আপনাদের কাছে এরকম ধরনের ছোট সাইজের মোজা না থাকে তাহলে আপনারা কাপড়ে নিয়ে নিতে পারেন মোজার জায়গায়। এবার এই মোজাটাকে দেখুন চা ছাঁকনির ডান্ডির মধ্যে আমি পরিয়ে দিলাম। তারপর ভালোভাবে পেঁচিয়ে একটা গার্ডারের সাহায্যে এই মোজাটিকে চা ছাঁকনির ডান্ডির মধ্যে আমি এইভাবে বেঁধে দিলাম। এবার কি করব চলুন দেখা যাক। একটা খুব সুন্দর ছোট্ট টুল তৈরি হয়ে গেল, যার সাহায্যে আমরা বিশেষ করে ক্লিনিং খুব সহজেই করতে পারবো। বিশেষ করে আমাদের ঘরের কোনা কানাচির মধ্যে প্রচুর নোংরা জমে যায়। প্রতিদিন ঘর মোছার সাথে সাথে এই কোনা কানাচিগুলোকে পরিষ্কার করা সম্ভব হয় না, যার ফলে কি হয়, নোংরা জমে যায়, কালো কালো যে দাগ রয়েছে দেখতে পাচ্ছেন সেগুলো জমে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা এই ছোট্ট টুলটির সাহায্যে আমরা খুব সহজেই সেই জায়গাগুলোকে পরিষ্কার করে নিতে পারবো। তো এখানে আমাদের নিয়ে নিতে হবে হারপিক। এবার কি করব, অল্প একটু হারপিক দেখুন চা ছাঁকনির ডান্ডির মধ্যে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পরে এই যে বিশেষ করে এই যে কোনার পোর্শনগুলো, মানে যেখানে যে বিট রয়েছে সরু জায়গাটা, সেই জায়গাগুলোকে কিন্তু আমরা সহজেই পরিষ্কার করতে পারি না। তার জন্য বন্ধুরা সেই জায়গাগুলোকে দেখুন চা ছাঁকনির সাহায্যে আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। তো এইভাবে দেখুন একটু রাব করাতে একটু ঘষাতেই দেখুন যে কালো কালো দাগগুলো ছিল সেগুলো দেখুন কত সহজেই পরিষ্কার হয়ে গেছে।
তো বন্ধুরা, এই ছোট্ট টুলটি দেখুন কত কাজের। তাই মাঝে মধ্যেই যদি আপনারা এইভাবে পরিষ্কার করে থাকেন তাহলে আপনাদের হারপিক নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। সপ্তাহে যদি দু তিন দিন এই চা ছাঁকনির সাহায্যে যদি এইভাবে কোনা কানাচিগুলোকে একটু ঘষে পরিষ্কার করে নিতে পারেন তাহলে দেখবেন নোংরা জমবে না, কোনো রকম কোনো দাগও বসবে না। তাই এই ছোট্ট চা ছাঁকনিটি দেখুন আমাদের কত কাজের। অবশ্যই আপনারা বাতিল করা চা ছাঁকনি নেবেন। আশা করছি এই ছোট্ট ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা রান্না বান্না করছি অথচ অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছি, যার ফলে কুকারে যে রান্নাটা বসিয়েছি আমাদের আর খেয়ালই নেই কটা সিটি পড়েছে, আর ওভারকুক হয়ে গেলে সেই রান্নাটি কিন্তু প্রচুর গলে যায়। তাই সেক্ষেত্রে বন্ধুরা কি করবেন, একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব। এরকম সিচুয়েশান হলে আপনারা চটজলদি গ্যাসটাকে অফ করে দেবেন। তারপর আমাদের নিয়ে নিতে হবে জল, আর সেই জল দেখুন কুকারের ঢাকনার মধ্যে এইভাবে আমাদের ঢালতে হবে। এতে কি হবে, সেই মুহূর্তে কুকিং প্রসেসটা একদম স্টপ হয়ে যাবে আর ঢাকনাটা খুব সহজেই কিন্তু খুলে যাবে। প্রেশার কুকারের মধ্যে যত সিটি থাকবে সেগুলো খুব সহজেই রিলিজ হয়ে যাবে আর চটজলদি প্রেশার কুকারের ঢাকনাটাও খুলে যাবে, যার ফলে রান্নাটি আর ওভারকুক হতে পারবে না। তাই বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট ট্রিকগুলি আপনাদের ডেলি লাইফে দেখুন কত কাজে আসবে, আপনাদের কাজগুলোকে কত সহজ করে দিতে পারবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।